আল্লাহ তাআলা মানব জাতিদেরকে দুনিয়াতে পাঠাইছেন। মানব জাতির জন্য আল্লাহ তাআলা একটা সুন্দর নিজাম তৈরি করে দিয়েছেন, একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। আল্লাহ তাআলা মানব জাতির ভিতরে একটা সুন্দর ব্রেন, আকল, বুঝ এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির ভিতরে দিয়া দিছেন, যাতে করে মানব জাতি তাদের এই সুস্থ ব্রেন নিয়ে, সুস্থ মস্তিষ্ক নিয়ে, সুস্থ আকল নিয়ে তারা দুনিয়াতে চলতে পারে এবং এক আল্লাহকে চিনতে পারে, আল্লাহকে বুঝতে পারে, আল্লাহ তাআলাকে বুঝে শুনে ইবাদত বন্দেগী করতে পারে, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে এবং এই দুনিয়াতে আখেরাতের পুঁজি অর্জন করে যাইতে পারে। এই জন্যে আল্লাহ তাআলা একটা সুন্দর নিজাম তৈরি করে দিয়েছেন। তো আল্লাহ তাআলা মানব জাতির চলার জন্য মানব জাতির যা কিছুর প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলাই দিয়া দিয়েছেন। এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য যে সমস্ত জিনিস দান করছেন, এগুলোর ভিতরে অনেকগুলো জিনিস আছে হালাল, অনেকগুলো জিনিস আছে হারাম। তা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে হারামের বস্তুগুলোর কথাটাই উল্লেখ করছেন, হালালের বিষয়গুলো উল্লেখ করেনি। কোন কোন জিনিস হারাম, তো আল্লাহ তাআলা যা কিছু দিয়া দিছেন এর ভিতরে সবচেয়ে বেশি বস্তুগুলো এগুলো মানব জাতির জন্য হালাল, আর মুষ্টিমেয় কিছু জিনিস আছে যেগুলো মানব জাতির জন্য হারাম। তো হালালও আল্লাহ তাআলা দিয়া দিছেন, হারামও দিয়া দিছেন। এটাও আল্লাহ তাআলার মানব জাতিদের জন্য একটা পরীক্ষা, যে মানব জাতিদের জন্য আমি হালাল বস্তু দিয়ে দিছি, হারাম বস্তু দিয়ে দিছি, যে তারা কতটুকু হারাম থেকে বেঁচে হালালকে ভক্ষণ করে, হালাল মেনে চলে। এটা আল্লাহ তাআলার একটা মানব জাতিদের জন্য একটা পরীক্ষা। তো এই হারাম জিনিসের ভিতরে একটা জিনিস মানব জাতির জন্য হারাম করে দিয়েছেন, সেটা হলো মদ, আর একটা হলো জুয়া, আর একটা হলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন মূর্তি পূজা করা, এটাও হারাম, লটারি খেলা এটাও হারাম। আল্লাহ তাআলা এই কারণে কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজজুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনদেরকে সম্বোধন করে বলতেছেন, যারা আল্লাহকে বিশ্বাস করে, সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করে, ওই সমস্ত মুমিনদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজসাম রিজসুম মিন আমালিশ শাইতান। এখানে 60টা বিষয়ের কথা, 60টা বস্তুর কথা বলছেন। একটা হলো ইন্নামাল খামরু ওয়াল মাইসির, মদ এবং জুয়া, ওয়াল আনসাব ওয়াল আজসাম, মূর্তি এবং লটারি জাতীয় বস্তু, এইগুলা থেকে তোমরা সম্পূর্ণ দূরে থাকো। ফাজতানিবুহু, যদি তোমরা দূরে থাকতে পারো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে সম্ভবত তোমরা সফল কাম হইবে, তোমরা সফলতা অর্জন করতে পারবা। আর আল্লাহ তাআলা বলছেন মিন আমালিশ শাইতান, এই মদ, জুয়া, মূর্তি, লটারি যত কিছু আছে, এই জিনিসগুলোর কাজ হলো, এগুলো হলো মিন আমালি শাইতান, এটা শয়তানের আমল, শয়তানের কাজ। এই জিনিসগুলো থেকে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। গত সপ্তাহে আলোচনা করছিলাম সেটার ভিতরে যে এই মদ, জুয়া, তাস, লটারি এই জাতীয় জিনিসগুলোর কারণে মানুষের ক্ষতি হয়। এটা যতটুকু মানুষ মনে করে উপকার, উপকারের তুলনায় সবচেয়ে বেশি এটা ক্ষতি, ক্ষতির সাইডটাই বেশি। সেই কারণে ক্ষতি থেকে বেঁচে থাকতে হবে। আমাদের যদি সামান্য যদি উপকার হয়, আর যদি যেই জিনিসটা আমাদের লাভবান হবে, আমাদের উপকার বেশি হবে, তাহলে আমরা ওই ক্ষতির সাইডটাকে লক্ষ্য করতে হবে যে এখানে ক্ষতি কি জিনিস। ক্ষতি যদি আমাদের বেশি থাকে, যে এই জিনিসটা করলে আমাদের ক্ষতি হবে, তাহলে আমরা এটাকে লক্ষ্য করতে হবে যে এই জিনিসটা আমরা গ্রহণ করব না, এটা আমরা আমলে নিব না, এটা আমরা বক্ষণ করব না, এটা থেকে আমরা দূরে থাকব। এই কারণেই উপকারের তুলনায় এই জিনিসটা ক্ষতি বেশি। মদের প্রচলন, মদ, যেই সমস্ত ব্যক্তিরা মদ খায়, আপনারা দেখবেন আমাদের এই সমাজগুলাতে, আমাদের এই দেশগুলাতে এই যে খুন খারাপি, রাহাজানি, এত কিছু হচ্ছে, এই দাম্পত্য জীবন, পরিবারের ভিতরে সমস্যা, সমস্ত কিছু হচ্ছে একমাত্র এই মদের কারণে, জুয়ার কারণে। আপনি দেখবেন যেই ফ্যামিলিতে কেউ না কেউ যদি মদ খায়, দেখবেন এই ফ্যামিলি শান্তিতে নেই, এই ফ্যামিলিটা অশান্তি লেগে আছে। যেই ফ্যামিলির ভিতরে কেউ না কেউ জুয়া খেলায়, ওই সমস্ত ফ্যামিলির ভিতরে দেখবেন শান্তি নেই। কেন? যারা জুয়া খেলায় তারা দেখবেন ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। তারা তাদের টাকা পয়সা, ধন সম্পদ, অট্টালিকা কোনো কিছুই তারা ধরে রাখতে পারে না, বরঞ্চ তাদের হাতে যতটুকু থাকে অতটুকু বস্তু হারাইয়ে ফেলে। হারানোর পরে তার নিকটের আত্মীয় স্বজন, ভাই বেড়াদার যদি থাকে, পাড়া প্রতিবেশী থাকে, এই সমস্ত ব্যক্তিদের থেকে নিয়ে তারপরে যে হলো ওই সমস্ত ব্যক্তিরা এই সমস্ত কাজের ভিতরে নিয়োজিত থাকে। মদ যারা খায় তারা দেখবেন ওই ফ্যামিলিগুলাতেও শান্তি নেই। মদ খাওয়ার কারণে সে ফ্যামিলিতে যখন সে পরিবারের কাছে আসে, যখন সে ঘরে ঢোকে, তখন তাকে মাতাল মাতাল দেখা যায়। তখন সে তার বাপের সাথে কিভাবে কথা বলে সে নিজেও বলতে পারে না, সে মায়ের সাথে কিভাবে কথা বলে সেটাও সে বলতে পারে না, সে তার স্ত্রীর সাথে কি ব্যবহার করতেছে সেটাও সে নিজে জানে না, সে তার ভাইয়ের সাথে কি ব্যবহার করতেছে সেটাও সে নিজে জানে না। কারণ এই মদ পান করার কারণে তার ব্রেনটা বিকৃত হয়ে গেছে, তার ব্রেনটা ঠিক থাকে না। এই কারণেই এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু শারাবিন আসকার খামরান, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্যগুলাই হলো মদ। প্রত্যেক নেশা জাতীয় দ্রব্যগুলো কি মদ। অকুল্লু মুসকিরুন ফাহুয়া হারামুন, আর যেই সমস্ত দ্রব্যের ভিতরে নেশা সৃষ্টি করে, নেশা জাতীয় বস্তু থাকে, ওই সমস্ত জিনিসগুলো সবগুলাই হলো হারাম। অকুল্লু শারাবিন আসকার ফাহুয়া হারামুন, অকুল্লু শারাবিন মুসকিরুন ফাহুয়া হারামুন, যে সমস্ত জিনিসের ভিতরে নেশা সৃষ্টি করে ওই সমস্ত জিনিসগুলাই হারাম। তো এই কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্য থেকে আমরা বুঝতে পারলাম নেশা জাতীয় যত কিছু আছে সমস্ত কিছু হারাম। একটা নেশার কারণে, শুধু মদের কারণে আমাদের, আপনারা দেখবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সমস্ত খুনগুলা হয়, যারা খুন করে, মানুষকে হত্যা করে, এদেরকে যখন গ্রেফতার করা হয়, এদেরকে যখন থানাতে নেওয়া হয়, এদেরকে যখন আদালতে উঠানো হয়, তখন এদের দিকে যখন লক্ষ্য করা হয়, মনে হয় যেন তারা আসলে তাদের ভিতরে মনুষ্যত্ব যে জিনিস, এই জিনিসটা তাদের ভিতরে নাই।
কারণ মনুষ্যত্ব তো শেষ হয়ে গেছে। কারণ কি? কি কারণে? মদের কারণে। আপনি দেখবেন এই মদ খাওয়ার কারণে, জুয়া খেলার কারণে, তাস খেলার কারণে, লটারি খেলার কারণে, লটারি করার কারণে একজন ব্যক্তি চাঁদাবাজি করে, এক ব্যক্তি সন্ত্রাসীগিরি করে, এক ব্যক্তি খুন খারাপি করে, এক ব্যক্তি দর্শনের মধ্যে নিয়োজিত হয়ে যায়। কেন? খালি এই জিনিসগুলো করার কারণে। তার নিকট যখন হাতে যখন পয়সা থাকে না, অর্থ থাকে না, সম্পদ থাকে না, টাকা পয়সা থাকে না, তখন ওই ব্যক্তি চিন্তা করে আমি চাঁদাবাজি করি, আমি সন্ত্রাসীগিরি করি। আর ওই ব্যক্তি চিন্তা করে যে আমি ওই সন্ত্রাসী করলে, আমি চাঁদাবাজি করলে তখন মানুষে আমাকে চাঁদা দিতে বাধ্য। আর মানুষও তখন ভয় পায় যে এই ব্যক্তিকে যদি আমি চাঁদা না দিই, এই ব্যক্তিকে যদি আমি টাকা পয়সা না দিই, তাহলে ওই ব্যক্তি আমাকে খুন করবে। কেন করবে? কারণ এই ব্যক্তি নেশা জাতীয় বস্তু সে পান করে, সে নেশা গ্রহণ করে। কিছুদিন আগে আপনার এই যে আমাদের এই গাজীপুরে যে সাংবাদিককে হত্যা করলো, যে মূল হোতাম, এই ব্যক্তি যখন আদালতে গেছে, থানাতে গেল, মনে হয় যেন সে মনে হয় এখনো বাহিরে তার ফ্যামিলির সাথে কথা বলে। তার চোখের দিকে, চেহারা দিকে তাকালে বোঝা যায় এই সমস্ত ব্যক্তিরা এগুলা নেশা গ্রহণ করে, আর নেশা গ্রহণ করার কারণে তারা মানুষকে মানুষই মনে করে না, কাকে কি বলতেছে, কাকে কি করতেছে সেটা জানেও না। এই কারণে নাসাই শরীফের একটা হাদিসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল যে এক যৌনক ব্যক্তি, সে আবেদ এক যৌনক ব্যক্তি ছিল প্রাচীনকালে, ওই ব্যক্তি আবেদ ছিল। এখন আবেদ হওয়ার কারণে তার ভিতরে আল্লাহর ভয়, দুনিয়ার প্রতি, দুনিয়ার টাকা পয়সার প্রতি তার লোভ নাই, নারীর প্রতি তাদের কোনো লোভ নাই, সে সম্পূর্ণভাবে আল্লাহর ইবাদত বন্দী করে, আল্লাহর দিকে ঝুঁকিয়ে আছে। তো এক ব্যভিচারী নারী সেই কি করছে, এই আবেদ ব্যক্তির প্রতি তার মনটা ঝুঁকে গেল। তাকে কিভাবে অপকর্ম করা যায়, তাকে কিভাবে গুনার কাজে পালানো যায়, এই জন্যই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের জমানার কিছু কিছু ঘটনা এগুলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য বর্ণনা করে দিয়েছেন, এই কারণে যাতে করে উম্মত সতর্ক হয়ে যায়।
তো তার নিজে ওই নারী চিন্তা করলো যে এই আবেদ ব্যক্তিকে আমি যেইভাবে হোক পাবো। এখন পাওয়ার জন্য সে বিভিন্ন ছলনা তৈরি শুরু করে দিল। কি ছলনা করলো? সে চিন্তা করলো এই আবেদ থেকে এখন এইভাবে এই ব্যক্তিকে তো এইভাবে পাওয়া যাবে না, আর তাকে যদি আমি বলি যে সে আমার নিকট আসার জন্য, সে আমার নিকট আসবে না, কিভাবে আসবে? তখন ওই ব্যভিচারী নারী চিন্তা করলো, ওই নারী চিন্তা করলো যে তার দাসীকে পাঠাই ওই ব্যক্তিকে বলল যে যাতে করে ওই ব্যক্তিকে নিয়ে আসে। তখন দাসী বলল যে ওই ব্যক্তিকে আমি কিভাবে নিয়ে আসব? তখন বলল যে মামলার সাক্ষী দিতে হবে, মামলার সাক্ষী প্রদান করতে হবে, এই কথা বলেই তাকে নিয়ে আসো। তখন দাসী গিয়ে ওই আবেদ ব্যক্তিকে বলল যে আপনাকে একটা জরুরি মামলার সাক্ষী হইতে হবে, অর্থাৎ কিছু কথা বলতে হবে, আপনি ওইখানে যাইতে হবে, এটা আপনার জন্য এখনো সেখানে যাইতে হবে, যদি না যান তাহলে একজন নিরাপদ ব্যক্তিকেই ফাঁসিতে ঝুলানো হবে। বিভিন্ন কথাবার্তা বলে ওই ব্যক্তি চিন্তা করলে যে না, এক ব্যক্তি যদি নিরাপদ ব্যক্তি হয় তাহলে দেখা যাক তাকে কিভাবে রক্ষা করা যায়। তখন ওই ব্যক্তি যখন ওই নারীর যখন ওই বাড়িতে গেল, যাওয়ার সাথে সাথে ওই ব্যভিচারী নারী চিন্তা করলো যে এই ব্যক্তিকে তার কামরাতে নিয়ে গেল। নেওয়ার পরে দাসীকে আদেশ করলো যে তুমি তোমার এই ঘরের যে সমস্ত দরজাগুলো আছে সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দাও। বন্ধ করে দেওয়ার পরে ওই আবেদ ব্যক্তিকে যখন ভিতরে নেওয়া হলো, তখন আবেদ ব্যক্তি তো এই সমস্ত জিনিসগুলো দেখে আশ্চর্য হয়ে গেল। তাকে তিনটা প্রস্তাব দিছে। দেখেন, তিনটা প্রস্তাবের ভিতরে একটা প্রস্তাব হলো তুমি আমার সাথে মেলামেশা করতে হবে। দুই নাম্বার, এইটা যদি এক নাম্বার যদি না করো তাহলে দুই নাম্বার হলো ওই কিশোরীকে হত্যা করতে হবে। যদি এই কাজও না করো তাহলে তোমার তৃতীয় নাম্বার পদ্ধতি হলো, পন্থা হলো, সেটা হলো তুমি মদ পান করতে হবে। এখন এই আবেদ চিন্তা করলো যে আসলে এখানে জিনা করা এটা মহাপাপ, এটা মহা অপরাধ, এটা করা যাবে না। মানুষ হত্যা করা এটাও মহাপাপ, এটাও করা যাবে না। তাহলে আমি যদি মদ পান করি তাহলে দেখা যায় যে এটা সামান্য কিছু, এটা কিছুই হবে না। যার কারণে ওই আবেদ ব্যক্তি বলল যে না, ঠিক আছে, আমি জিনাও করব না, আমি ওই কিশোরীকেও হত্যা করব না, আমি মদ পান করব।
তখন ওই একটা গ্লাসের ভিতরে মদ রাখা হয়েছে, এই মদের ভিতরে এত নিশাদার প্রাণী ছিল, এত নিশাদার বস্তু ছিল যে এই পানি জাতীয় বস্তুর ভিতরে নেশা এমনভাবে ঢুকাই দেওয়া হয়েছে। এই আবেদ ব্যক্তি যখন এক গ্লাস মদ পান করছে, এই মদ পান করার কারণে তার ভিতরে এত নেশা এসে গেল, তার ব্রেনটা এরকমভাবে বিকৃত হয়ে গেল, যার কারণে ওই ব্যক্তি দেখা যায় যে তার সাথে জিনার মধ্যেও লিপ্ত হয়ে গেছে, ওই কিশোরীকেও হত্যা করছে। এই কারণেই নাসাই শরীফের ভিতরে যখন এই হাদিসটা বর্ণনা করলো, দেখেন জিনা করা মহাপাপ এটা মনে করছে, যার কারণে জিনা করে নেই। কিশোরীকে কোনো ব্যক্তিকে হত্যা করে এটাও মহাপাপ, যার কারণে ওই কিশোরীকে হত্যা করে নেই। চিন্তা করলো মদ পান করলে এটা সামান্য জিনিস, এটা পান করি, সামান্য এই নেশা জাতীয় বস্তুটা পান করার কারণে ওই ব্যক্তি দেখা যায় জিনার ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেল, ওই কিশোরীকে হত্যার ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে একটা সামান্য জিনিস, এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু শারাবিন মুসকিরুন ফাহুয়া হারামুন, প্রত্যেক পানীয় যে সমস্ত জিনিসের ভিতরে নেশা জাতীয় বস্তু থাকে ওই সমস্ত জিনিসগুলো সম্পূর্ণ সবকিছুই হারাম। ওই সমস্ত জিনিসগুলো কি হারাম। তাহলে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলছেন, এই কথাটা যেন নেশা জাতীয় জিনিসগুলো করার কারণে, নেশা জাতীয় বস্তুগুলো পান করার কারণে, খাওয়ার কারণে দেখা যায় এই ব্যক্তি অনেক বড় বড় অপরাধের ভিতরে ওই ব্যক্তি অন্তর্ভুক্ত হয়ে যায়। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে সতর্ক করে দিয়েছেন। কেন সতর্ক করছেন? মদ থেকে দূরে থাকার জন্য। এবং শুধু তাই কিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। নেশা গ্রহণ করার কারণে তোমরা নেশা যখন তোমাদের ভিতরে ঢুকে যাবে তখন তোমরা নামাজের নিকটেও যাইও না। আল্লাহর বিধানের নিকটে যাওয়ার জন্য নিষেধ করছেন। কেন? এই নেশার কারণে। তো এই কারণেই মদ, জুয়া, তাস, লটারি এগুলা মানুষের সফলতা আনে না, মানুষকে ধ্বংস করে দেয়। এই মদ, জুয়া, তাস, লটারি এগুলো সমাজকে ধ্বংস করে দেয়।
এই মদ, জুয়া, তাস, লটারি এগুলা রাষ্ট্রকে ধ্বংস করে দেয়। এইগুলার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই সমস্ত সমাজের ভিতরে, যে সমস্ত রাষ্ট্রের মধ্যে এই মদ, জুয়া, তাস, লটারি, মূর্তির প্রচলন বেশি থাকবে, ওই সমস্ত দেশগুলা আস্তে আস্তে শেষ হয়ে যাবে এবং এগুলার উপরে, ওই রাষ্ট্রের উপরে, ওই সমাজের উপরে আল্লাহ তাআলার গজব, আযাব, আযাব গজব এগুলা বেশি বেশি অবতীর্ণ হয়। আজকে আমাদের ভিতরে দেখবেন লটারি, জুয়া, মদ এগুলার প্রচলন বেশি হয়ে গেছে, যার কারণে আমাদের দেশগুলাতে দেখেন না বিভিন্ন আযাব গজব আল্লাহ তাআলা অবতীর্ণ করে দেয়। করে দিয়ে তারপরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য করে এই উম্মতদেরকে বিভিন্ন ছোটখাটো আযাব গজব দিয়ে এদেরকে সতর্ক করে দেয় যে তোমরা এগুলা থেকে ফিরে চলে আসো, এগুলা থেকে তোমরা সম্পূর্ণ দূরে থাকো, কারণ এগুলা গ্রহণ করার কারণে, এগুলা ভক্ষণ করার কারণে, এগুলা তোমাদের ভিতরে আনার কারণে, তোমাদের ফ্যামিলির ভিতরে আনার কারণে, সমাজের ভিতরে আনার কারণে, দেশের ভিতরে আনার কারণে দেশ ধ্বংস হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে, সমাজ শেষ হয়ে যাবে, ফ্যামিলি শেষ হয়ে যায়। তো যাই হোক, মূল সারমর্ম কথাই হলো 2 সপ্তাহের আলোচনাতে সেটা হলো আল্লাহ তাআলাও নিষেধ করছেন মদ, জুয়া, মূর্তি, তাস ওই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকার জন্য। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকার জন্য বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও এই সমস্ত জিনিস থেকে, নেশা জাতীয় জিনিসগুলো থেকে আমাদেরকেও দূরে থাকার তৌফিক দান করুক, আমাদের সমাজকেও রক্ষা করুক, আমাদের দেশকেও রক্ষা করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত জিনিস থেকে বেঁচে থেকে আমরা যাতে করে দুনিয়াতে চলতে পারি, আখিরাতের পুঁজি অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক।